উম্মতে মুহাম্মদীর যে দুরবস্থা, আমি দুই চারটা দেখাবো। যদি উম্মতে মুহাম্মদীর এই দুরবস্থা কেন হতো? আমি মানি মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতেন বিদায় কালিমুল্লাহ, এটা আমি মানি। কিন্তু এর চেয়ে বড় মর্যাদা তো হলো আমাদের, এর চেয়ে বড় মর্যাদা তো আমাদের। আল্লাহ স্বয়ং আমাদের সাথে কথা বলেন বিদায় দিলেন কালামুল্লাহ। আপনি বিবেক দিয়ে চিন্তা করেন, কালিমুল্লাহ বড়, মুসা আলাইহিস সালাম কথা বলে এটা কি বড়, না আল্লাহ স্বয়ং আমাদের সাথে কথা বলে এটা বড়?
আল্লাহ কথা বলে এটা বড়।
কোনটা বড়? মনে হয় বুঝেন নাই। আল্লাহ আমাদের সাথে কথা বলে এটা বড়, না মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলে এটা বড়?
আমাদের সাথে কথা বলে এটা বড়।
তাহলে 90% তো আমার জাতি কোরআন পড়তে জানে না। এটাকে কি দুরবস্থা বলবেন না? আচ্ছা, পড়তে না জানো, এই মজমা বলুক, ডেলি কয়জন কোরআন তেলাওয়াত করে? এই মজমা বলুক, এটা তো বাংলা বাজারের মজমা, বলুক কয়জন ডেলি কোরআন তেলাওয়াত করে? এটা কি দুরবস্থা না? আচ্ছা, তেলাওয়াত বাদ দিলাম, ডেলি কয়জন নারী পুরুষ কোরআন খুইলা শুধু পৃষ্ঠায় চোখ বুলায়, একটু চোখ দিয়ে দেখে, কয়জন বলেন? এটা কি দুরবস্থা না? না দুরবস্থা না? আচ্ছা, এটাও বাদ দিলাম। বলেন, ডেলি কয়জন কোরআনটাকে নিয়ে একটা চুমা দেয়? অথচ এই বাংলা বাজারের যুবক পাওয়া যাবে ডেলি কয়েকবার চুমা দেয়। আগে শুনেন, তারপরে যে বলেন কিসে চুমা দেয় এটা।